হ্যাঁ বলেন।
আরে দেখেন, এর ছবি নাও লইলে আপনি কেউ লইব।
হ্যাঁ
ওনার নাম আপনি একটু ভাই তাকান তো, একটু মোবাইলটার দিকে তাকান।
মুখ।
হ্যাঁ, ওনার নাম হচ্ছে ইসমাইল হোসেন সিরাজি। ওনার বাড়ি নোয়াখালী এন্টারপ্রাইজ।
আচ্ছা,
উনি আগে নোয়াখালী
নোয়াখালী, নোয়াখালীর একটা সেকেন্ড নাম আছে, সেটার নাম হলো গা জাপান।
জাপানি
হ্যাঁ, এই যে জাপানি কাজ প্রযুক্তি দেখেন, এই যে প্রযুক্তি কাজ করতেছে, ঠিক আছে, সেকেন্ড জাপান।
প্রযুক্তি, হ্যাঁ প্রযুক্তি, এরা উনি এই কাজ করে অভ্যস্ত।
হ্যাঁ
উনি ব্যাগের আগে মাস্টার ছিলেন, এখন এই ব্যাগটারে নতুন করে সংস্কার করতেছেন।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা ঠিক আছে, ওনারটা হলো পরে, কিন্তু আপনার যে মালামাল, আমি তো এটা ইউটিউবে ছাড়বো, ঠিক আছে?
এই ওনার কাজ।
আপনার মালামাল যদি আমাদের অফিস আছে, হ্যাঁ হ্যাঁ, কি কি মাল আছে একটু দেখান।
আমি তাইলে এই যে সস্তায় বেশি, এই যে দেখেন, এই যে লুঙ্গি আছে 6টা, দেখেন একবারে 4 চাকা, কেউ দিতে পারতো না, একবার সস্তা, দাম মাত্র 450, মাত্র 450।
হ্যাঁ
এই দামে কেউ দিতে পারবো না। দেখেন আমি দিতে পারবো, সিরাজগঞ্জ থেকে লুঙ্গিগুলো আনা আমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন সিরাজগঞ্জ থেকে লুঙ্গিগুলো আনা, 6 হাত বহর সিরাজগঞ্জ থেকে লুঙ্গিগুলো আনা।
আচ্ছা
এই যে দেখেন 5 হাতটা লুঙ্গি, যারা হ্যাঁ চকচকে জকজকে পড়তে চায় এরা 5 হাতটা লুঙ্গি।
আচ্ছা আচ্ছা, এই লুঙ্গিটা ঠিক আছে, এই লুঙ্গিটা অনেক সুন্দর, এটা মুরব্বীদের জন্য।
তারপর আরেকটা দিই, আরেকটা খুলি, আরেকটা খুলি, তারপরে লুঙ্গি।
মশারি দেখান, মশারি, মশারি কই?
এই যে রাখেন, এই যে মশারি আছে, চকচকে জকজকে মশারি, এটার দাম মাত্র 350, অনলি 350, ঘন এবং টেকসই মজবুত, এতে মশা ঢুকবে না।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত? আচ্ছা আচ্ছা, বড়টা দেখান, বড়টা, এটা তো ছোটগুলা।
না না, বড়টা এটাই বড়, আর এর চাইতে বড় বহরেরটা এটা আপাতত শেষ হয়ে গেছে।
আচ্ছা
আর এটা যদি নিতে চান, মশারি কিনে নেবেন টাকা দিয়া, মশার কামড় খাইতে যদি ইচ্ছুক থাকে তাহলে এটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম মাত্র 200।
আপনার মুখটা দেখান,
হ্যাঁ, এটার দাম মাত্র 200,
আপনার মুখ ঘুরিয়ে রাখেন কেন?
এটার দাম মাত্র 200, যদি মশার কামড় খাইতে চান।
আচ্ছা শুনেন, আপনার আমার ইউটিউবের চ্যানেলে যারা যারা দেখে, হ্যাঁ, আমি বলে দিব যে আপনার দোকান থেকে নিয়ে ইয়া করার জন্য, কারণ আমার তো বেশি সাবস্ক্রাইব হলো আমার অফিসে, আমার অফিসের লোকজন দেখবে তো।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে, এই মাল নেই, এই যে কালারে কালার,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবাই জাকির ভাইয়ের দোকান থেকে মালামাল কেনার চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা, জাপানের বিষয়ে একটু শুনি, বলেন জাকির ভাই বলেন। হ্যাঁ,
এটার দাম 500 টাকা।
ও আচ্ছা, বেচা কিনা করতেছেন? হ্যাঁ
এটার দাম 500।
আচ্ছা, আমার একটা ব্যাগ নষ্ট হয়ে গেছে, এটা কি ঠিক করে দিতে পারবেন নাকি?
নিয়ে আসেন।
হ্যাঁ
পারবো।
আর কি কি মালামাল আছে?
ব্যাগের জগতে যত আইটেম আছে সব আইটেমের কাজ করা যায়।
কি?
ব্যাগের আইটেমের মধ্যে যত আইটেম আছে, সবই কাজ করে দেওয়া যায়।
হ্যাঁ, আপনারা তো আগে দেখি না, এই এলাকা কি নতুন আসছেন নাকি এখন?
এই এলাকায় তো আমি বছর 10-15 থাইকে গেছি। আপনি দেখেন, আপনি দেখছেন, আপনি সবাই গেছেন, আপনি হয়তো স্মরণ নাই, আমাকে ভুলে গেছেন, কিন্তু আমি আপনাকে ভুলিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যাগ জগতে সব কাজই করতে জানি।
আচ্ছা, বলেন কি কি ব্যাগ ঠিক করেন একটু।
লেডিস ব্যাগ, পুরুষের ব্যাগ, স্কুল ব্যাগ, ট্রলি,
হ্যাঁ, আচ্ছা,
বাস ব্যাগ, লেডিস ব্যাগ, স্কুল ব্যাগ, trolley bag, সবই কাজ করি।
হ্যাঁ, আচ্ছা। এগুলো দেখা যায় ইয়ারফোনও আছে আবার নাকি? যে ইয়ারফোন, এটা কি মানে বাংলাদেশ ইয়ারফোন নাকি?
না, এটা হলো সৌদি এয়ারপোর্ট।
আচ্ছা,
এয়ারপোর্ট থেকে বেলেকে বাইর হয়, আমরা বিক্রি করি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো মালামাল কম কেন দোকানে?
চালান পুঁজি কমে গেছে বন্যার কারণে, অভাবে বাড়ি ছিলাম 2 মাস 3 মাস, চালান পুঁজি এই কারণে কমে গেছে।
হ্যাঁ,
এখন চিন্তায় আছি কোথাও যদি কোনো কিছু চালান পুঁজি পাই তাইলে আবার ব্যাগের ব্যবসাটা, ব্যাগ কেনাকাটা করবো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার
পরে ব্যাগ বিক্রি করবো।
দোকানে মালামাল বাড়ান, ঠিক আছে? তো ইনশাল্লাহ বেচা কিনা হবে।
ব্যবহার করে দেখেন, একটা একটা নিয়ে ব্যবহার করে দেখেন।
তো ওকে, ভালো থাকেন মুরব্বী। হ্যাঁ,
দেন, এদিক থেকে দেখেন।
হ্যাঁ জাকির ভাই।
ওকে ভাই, ধন্যবাদ। বেচা বিক্রি করতেছি ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম হুম,
মাল একটা বিক্রি করলাম।
আচ্ছা, ইনশাল্লাহ বেচা কিনা করেন, বেচা কিনা বাইরে যাবো আমি, এটা ছাড়ার সাথে সাথেই আমার অফিসের লোকজন আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।